দক্ষিণ চব্বিশ পরগনার গঙ্গাসাগর মেলায় ওয়েস্ট বেঙ্গল রেডিও ক্লাবের সহযোগিতায় ঠিকানা পেলেন সঞ্জিত দেবনাথ। মাত্র সাত বছর বয়সে সৎমায়ের অত্যাচার থেকে বাঁচতে মথুরায় বড় ছেলের কাছে গিয়েছিলেন সঞ্জিত। তারপরই একের পর এক বিপদ, শিশু পাচার সন্দেহে গুজরাট পুলিশ ধরে ছ বছর বন্দি জীবন, পালিয়ে রাজস্থানে চা দোকানে কাজ, আবারও বিপদ। শেষমেশ বাড়ি ফিরে বিয়ে, দুই ছেলে। কিন্তু মাস দুয়েক আগে বন্ধুদের সাথে কামাখ্যা মন্দিরে বেড়াতে গিয়ে হারিয়ে গেলেন সঞ্জিত দেবনাথ। ব্যাগ হারিয়ে বন্ধু বিচ্ছিন্ন হয়ে রাস্তায় ধারে চা দোকানে কাজ করতেন শুধু খাবারের জন্য। পরে এক পুণ্যার্থী তাকে গঙ্গাসাগর মেলায় নিয়ে আসেন। জানা যায়, সাগর মেলায় প্রতি বছর হাজার হাজার মানুষকে খুঁজে বাড়ি ফেরায় হ্যাম রেডিওর ওয়েস্ট বেঙ্গল রেডিও ক্লাব। স্থানীয় যুবক জয়দেব শ্যামলের মাধ্যমে খবর পৌঁছায় দিবস মণ্ডলের কাছে। দিবস মণ্ডল হ্যাম রেডিওর মাধ্যমে নদিয়ার এসডিএমও এবং সদস্য পুষ্পেন্দু মজুমদারের কাছে খবর দেন। নদিয়ার নবদ্বীপ চটির মাঠ এলাকার বণিকনগরের ঠিকানা অনুযায়ী খুঁজে পাওয়া যায় সঞ্জিতের ছেলে সুজিত দেবনাথকে। ভিডিও কলের মাধ্যমে বাবার সঙ্গে কথা হয় পরিবারের। আজ ছেলে সুজিত দেবনাথ ও বউ সুস্মিতা দেবনাথ গঙ্গাসাগর যাচ্ছেন বাবাকে ফিরিয়ে আনতে। সাগর থানার ওসি পার্থ সাহা এবং হ্যাম রেডিও ক্লাবের সম্পাদক অম্বরীশ নাগ বিশ্বাসের উপস্থিতিতে বাবা সঞ্জিত দেবনাথকে পরিবারের হাতে তুলে দেওয়া হবে। এই উদ্যোগে ফের প্রমাণিত হয় মানুষের পাশে মানুষ আর হ্যাম রেডিওর নিঃস্বার্থ প্রচেষ্টা।
হ্যাঁ, কে হয় পাশে আপনার? আপনার নাম কি?
আমার নাম সঞ্জিত দেবনাথ, অনিল দেবনাথ, বাড়ি চটিরমাঠ বণিকনগর।
বাবার নাম? বাড়ি? পাশে কে আছে আপনার?
পাশে আমার ভাই আছে,
নাম ধরে বলুন।
নাম ধরেই বলো।
কি নাম আপনার স্ত্রীর? কি
সবিতা দেবনাথ।
এই যে ডান দিকে।
এটা আমার ছোটো ছেলে সুজিত দেবনাথ।
আচ্ছা, কি হয়েছিল?
আমি মেলাতে কামরূপ কামাখ্যা মার মন্দির দর্শন করতে আসি, তখন ওই রাত্রিবেলা এসে খাওয়া দাওয়া করে প্রসাদ তোসাদ খেয়ে শুয়ে পড়ি।
হ্যাঁ,
রাত বারোটা নাগাদ বৃষ্টি হয়, মাথার কাছে যা ছিল নিয়ে শুয়েছিল, উঠে দেখি কিছু নেই। তখন আমি চিন্তাতে পড়ে যাই। যাও একটা দুটো একটা জামা প্যান্ট ছিল, আরও আর আমার সঙ্গে যারা ছিল তারা কী করলো, বললো জামা কাপড় আমরা স্নান টান করে মার মন্দিরে পুজো দিয়ে আসি। পুজো দিতে গিয়ে ওদের জামা প্যান্ট ঠিক আছে, আমাকে বললো তাহলে তুই একটু নিয়ে আয়, আমরা এখানে একটু বসি। আমি ঠিক আছে বয়, আমি নিয়ে আসি। নিয়ে আসতে আসতে ওরা আর নেই, আমি গিয়ে আর খুঁজে পেলাম না। মা
যাদের সাথে গিয়েছিলেন আপনি তাদের পাননি, তাই তো?
না,
আপনার কার সাথে দেখা হয়েছিল?
আর কারোর সঙ্গে দেখা হয়নি।
না, আপনি কার সাথে এখানে আসলেন? গঙ্গাসাগর কি করে আসলেন?
গঙ্গাসাগরে আমার আর একটা লোক এসেছিলো, মানে আমাদের নবদ্বীপ থেকে, ওরা
এখানে আপনি কার মাধ্যমে এসেছেন?
ওই যে দাদার মাধ্যমে, না নাম জানি না, এখন জানি।
নাম জানেন না? কি নাম?
জয়দেব দা।
জয়দেব দা। নামই জানি না।
যাই হোক, আপনি খুশি বাড়ির লোককে পেয়ে?
হ্যাঁ, আমি খুব খুশি স্যার, হ্যাঁ খুব খুশি হয়েছি স্যার।
এবার থেকে যখন যাবেন পকেট ডায়েরি রাখবেন, ফোন থাকুক আর যাই থাকুক, সেখানে বাড়ির লোকের কন্ট্যাক্ট নাম্বার রাখবেন, লোকাল পুলিশ স্টেশনের নাম্বার রাখবেন, লোকাল যারা জনপ্রতিনিধি আছে তাদের নাম্বার রাখবেন।
হুম, ঠিক আছে,
তাহলে কী হবে? আর না হলে তো আছে প্রশাসন, হ্যাম রেডিওর মতো সংস্থা, ঠিক আছে? আমরা তো আছি, সবসময় চেষ্টা করবো আপনাদের সঠিক ডেস্টিনেশনে পৌঁছে দেওয়ার, ঠিক আছে?
আপনাদের মতন করতে হলো আমাদের কোনো।
না, ধন্যবাদ দিন জয়দেব শ্যামলকে, আমাদের হ্যাম রেডিও। আমি উপলক্ষ মাত্র, ঠিক আছে, আমি উপলক্ষ মাত্র।
এই দাদা তো আছি, তারপরে আপনি আছেন দাদা, এই দাদা আমার।
এরম পুলিশ পাবে না, এটা মনে রাখবে। এটা সাউথ চব্বিশ পরগনা পুলিশ, এটা মনে রাখবে।
আমি এসছি এখানে দশটায়।
আচ্ছা, তোমার সঙ্গে কে এসছে?
আমার ছেলে,
আচ্ছা, কোন ছেলে?
আমার ছোট ছেলে সুজীব দেবনাথ।
আচ্ছা, কি নাম তার? আচ্ছা, তুমি যে দাদার বাড়িতে এসছো, এসে কেমন লাগছে?
ভালো লাগছে।
আচ্ছা, তুমি কাকে নিতে এসছো?
আমি নিয়ে এসেছি আমার হাজবেন্ডকে, ওনার নাম সঞ্জীব দেবনাথ।
আচ্ছা, ওনার নাম কি? উনি গেছিলেন কোথায়?
উনি গেছিল কামাখ্যায়,
আচ্ছা, সেখানে গিয়ে?
গিয়ে ওখান থেকে আর আমরা খোঁজ পাইনি,
আচ্ছা, ওনার সঙ্গে যারা গেছিল তারা বাড়ি ফিরে গেছে, ইনি ফিরতে পারেননি।
তারা ফিরে এসছে। না, সে যে লোক ফিরেছে সে লোক খবর দেয়নি আমাকে, তা আমি জানবো কি করে?
আচ্ছা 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 আচ্ছা, তোমরা তাহলে কালকেই জানতে পারলে যে যে তোমার স্বামী সাগরে আছে, জয়দেবদার বাড়িতে।
কালকেই জানতে পেরেছি। হ্যাঁ, সে নামটা তো আর জানি না।
হ্যাঁ, জয়দেব শ্যামল দাদার নাম।
হ্যাঁ, ওই তো।
আচ্ছা।
গোপাল শীলের রিপোর্ট, D N News Bangla.